আমি তো ওইভাবে প্রফেশনালি খেলি না তখন, আমি সিরাজগঞ্জ থেকে ডিরেক্ট গিয়ে খেলেছি, বাট আমি ভালো খেলতাম। আমি এখন বাংলাদেশ জাতীয় খেলোয়াড়।
জাতীয় দলে কিভাবে আসা?
2023 সালে আমি ফিদে মাস্টার হই। জাতীয় দাবার ভিত্তিতে বাংলাদেশের টপ 14 জন খেলোয়াড়, জাতীয় দাবায় নবম কি দশম হয়েছিলাম। ছোটোবেলায় আমি চেয়েছিলাম যে আমি ফুটবল খেলোয়াড় হব, বাট হয়েছি দাবা খেলোয়াড়। মেবি উত্তরবঙ্গে ফিদে মাস্টার থাকতে পারে, বাট এখন যদি র্যাঙ্কিং দেখি আমার মনে হয় শাকিল স্যার আমি হব, মনে হয় যে টপে থাকবো আশা করি।
স্বাগতম গঞ্জের কথা ফেসবুক পেজ ও ইউটিউবে। আজ আড্ডা হবে, কথা হবে আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান, সিরাজগঞ্জের গর্ব ফিদে মাস্টার নাঈম হকের সাথে। ভাইয়া কেমন আছেন?
ভালো, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আমরা শুরুতেই জানতে চাই আপনার দাবায় আসার পেছনের গল্পটা।
আমার আসলে দাবাতে আসার গল্পটা খুব ইন্টারেস্টিং, কারণ আমি আমার যখন 8-9 বছর বয়স তখন আমি দাবার বোর্ডও কখনো দেখিনি এবং দাবা খেলা সম্পর্কে আমার কোনো ধারণাও ছিল না। আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ রহমতগঞ্জ গঞ্জে। তো রহমতগঞ্জ এমন একটি গ্রাম যে আপনার বড় হওয়ার পরেই সবাই হচ্ছে লাইক 5-6 বছর পর বয়সে এমন কোনো বাচ্চা ছেলে নাই যারা হচ্ছে ফুটবল একটা লাথি মারে দেয় না আর কি। তো আমার ছোটোবেলা থেকে আমি ইচ্ছা ছিল যে ফুটবল হয়তো বা খেলবো, তো ফুটবল প্লেয়ার হব। তো বাট হঠাৎ করে আমার বাবার এখানে এই চৌরাস্তা মোড়ের একটু আগে বাহিরগোড়া রোডে একটা লাইব্রেরি ছিল, সেখানে আমার আসা। তখন মেবি আমার বয়স 9-10 এরকম কিছু, এক্স্যাক্টলি বলতে পারছি না। তো এখানে দেখেছি সবাই দাবা খেলছে। তখন আমি আসলে দাবার সাথে পরিচিত না, বাট ওকে খেলা দেখে ইন্টারেস্টিং লাগছে, সবাই দুইজন খেলছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে। তো তখন আমার একটু ইন্টারেস্ট জাগলো যে আমি এই খেলাটা হয়তো বা শিখতে পারি কি না। তো তারপরে আমার নিজের এলাকায় দেখি দুই বড় ভাই তারা নিজেদের মধ্যে দাবা খেলছে। তো এইভাবে আসলে দাবার দেখা। তারপরে হচ্ছে আমি এখানে আসার পর এই আমার কাজিন আর কি, তো ও দাবা খেলতে পারে, ওর থেকে শেখা, তারপরে এখানে যারা খেলছিল তাদের থেকে টুকটাক শেখা। তো তারপরে হচ্ছে দাবাতে আসলে ইন্টারেস্টটা পেলাম যে আসলে এটা খেলা যায়, আসলে এটা মানে আমার খেলতে ভালো লাগছে, আমি এনজয় করছি। তো তারপর এইভাবে আসলে দাবা খেলা শুরু।
এখন কোথায় খেলছেন?
আমি এখন বাংলাদেশ জাতীয় খেলোয়াড়। আমি তারপরে হচ্ছে আমি ক্লাবে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের হয়ে খেলছি।
জাতীয় দলে কিভাবে আসা?
আমি আসলে জাতীয় বয়সভিত্তিক ইভেন্টই বেশি খেলেছি। জাতীয় মানে দলে আসা একদম নতুনই বলা যায়। তো জাতীয় ইভেন্ট আমি 2014 সালে অফিসিয়ালি ঢাকায় টুর্নামেন্ট খেলা শুরু করি একটি শেখ রাসেল স্কুল দাবার মাধ্যমে। এরপরে হচ্ছে ন্যাশনাল ইউথ খেলি, ন্যাশনাল আন্ডার 16 যেটা হয় সেটাতে আমি রানার আপ হই।
2016 সালে তো রানার আপ হয়ে আমি বাংলাদেশ আন্ডার 14 ন্যাশনাল টিমের হয়ে চায়নাতে খেলি। তো যখন আন্ডার 14 ন্যাশনাল টিমে চায়নাতে খেলি, ওই টুর্নামেন্টটা আমি ভালো খেলি, অল্পের জন্য আমার মেডেল মিস হয়ে যায়, আমি ফোর্থ হই আর কি আমার বোর্ডে। তো এটা এশিয়ার সবগুলো দেশ খেলে। তো ওইটা যখন খেলি তখন থেকে আসলে আমার মানে আরও বেশি ইন্টারেস্ট জাগে যে আমি আসলে ওইখানে ভালো কিছু করতে পারবো আর কি। কারণ আমি চায়নাতে যাব সেটা কিন্তু বলা যায় মানে যাওয়ার কোনো মানে চান্সই ছিল না। কারণ ধরেন আমার কোনো, আমি তো ওইভাবে প্রফেশনালি খেলি না তখন, আমি সিরাজগঞ্জ থেকে ডিরেক্ট গিয়ে খেলেছি, বাট আমি ভালো খেলতাম, ঠিক আছে।
হুম হুম
বাট আমি যে এত ভালো খেলতাম আমি জানতাম না, প্রতিযোগিতা খেলার পর আমি বুঝতে পেরেছি যে আমি এত ভালো খেলতাম। তো আমার পাসপোর্ট থেকে শুরু করে কোনো কিছু ছিল না, এবং আমি এই টুর্নামেন্টটা খেলার প্রায় মনে হয় 10 থেকে 15 দিন পর অথবা এরকম সিচুয়েশন আমি জানতে পারি যে আমি চায়না যেতে পারবো। সো পাসপোর্টটা করাও খুবই ডিফিকাল্ট, কারণ এত কম সময়ের মধ্যে, বাট এখানে আমি 2 দিনের মধ্যে পাসপোর্ট করতে পারি।
হুম
তো তারপরে হঠাৎ করে চায়না গিয়ে যখন আমি দেখি যে এশিয়ার টপ খেলোয়াড়দের সাথে খেলছি, তো তাদের সাথে খেলার পর যখন আমি ফোর্থ পজিশন দেখি, ইভেন যে থার্ড হয়েছিল সে আমার সেম পয়েন্ট ছিল। তো তারপর থেকে আমার ভিতরে একটা মানে কাজ করে, তখন থেকে আমি একদম প্রফেশনালি খেলার ট্রাই করি, চেষ্টা করি। এরপরে আমি ধরেন বাংলাদেশের হয়ে এই ইউথ যেগুলো বলছি, এটা ওপেন না, ওয়ার্ল্ড ইউথ খেলেছি। তারপরে হচ্ছে আমি স্কুল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছি, ন্যাশনাল পর্যায়ের ন্যাশনাল আন্ডার 18 যেটা ওপেন টুর্নামেন্ট সেটাতে চ্যাম্পিয়ন হয়েছি, এবং অনেকগুলো টুর্নামেন্টে এই চ্যাম্পিয়ন হই দেশের হয়ে। আপনার ধরেন ওয়ার্ল্ড ইউথ, তারপরে হচ্ছে কমনওয়েলথ, তারপরে Asian youth, western Asian youth, এগুলো দেশের হয়ে বাইরে প্রতিনিধিত্ব করি। তো এখন হচ্ছে আপনার তারপরে হচ্ছে 19 সালে আমি ক্যান্ডিডেট মাস্টার হই, 2023 সালে আমি ফিদে মাস্টার হই। তো ফিদে মাস্টার হওয়ার পর থেকে আসলে আরও বেশি হয় যে আমি তো আর মাত্র 2টা ধাপ পিছিয়ে আছি গ্র্যান্ড মাস্টার হওয়ার।
হুম
তো তখন থেকে আরও বেশি সিরিয়াস হই। মিডলে হচ্ছে আমি 2 বছর একটু এক কারণে খেলা অফ করি। তো ওই 23 সালেটা হচ্ছে আমার বলা যায় টার্নিং পয়েন্ট, কারণ আমি ইউথে ভালো করার পর কিন্তু যে ওপেন যে সেকশনগুলো আছে, আমি কিন্তু এখন ওপেন সেকশনগুলোতে খেলি, মানে একদম মেইন যেটা আর কি।
হুম হুম
তো এইটাতে আমি খুব একটা সুবিধা করতে পারছিলাম না।
হুম
তো তারপরে হচ্ছে এখানে আমি এই ফিদে মাস্টার মেহেদী হাসান পরাগ আছে, ওনার কাছে খুব মানে ট্রেনিং করি আমি পার্সোনালি। তো প্রায় ওনার সাথে আমার 1 বছরের মতো ওয়ার্ক করা হয়। তারপরে যে আমি ফিদে মাস্টার টাইটেলটা পাই। এখন জাতীয় দাবা যে একটা হয়, যে জাতীয় দাবার ভিত্তিতে বাংলাদেশের টপ 14 জন খেলোয়াড় তারা হচ্ছে ইয়েতে খেলে, আপনার হচ্ছে জাতীয় দলের অথবা জাতীয় খেলোয়াড় হিসেবে মানে হয়, ভূষিত হয়।
হুম হুম।
তো সেইখানে আমি এবার মনে জাতীয় দাবায় নবম কি দশম হয়েছিলাম।
আপনার ফ্যামিলি সাপোর্ট কিরকম ছিল?
আমার ফ্যামিলির সাপোর্ট বলতে আমার বাবা আমাকে খুবই সাপোর্ট দিয়েছে। কারণ হচ্ছে আমি আমার বললাম না হঠাৎ করে আসা, কিন্তু আমার বাবা স্পোর্টসের দিকে খুবই আগ্রহী, তিনি স্পোর্টসের সাথে মানে তিনি নিজেও যুক্ত। তো আমি হচ্ছে ছোটোবেলা থেকে ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। এবং ক্রিকেট আমি মানে ওই সময় সিরাজগঞ্জে খুব কম, আমি ক্রিকেট বলে খেলতাম, নট ই না। তারপরে ফুটবল আমি একদম মানে আমাদের প্র্যাকটিস করতাম, খেলতাম বন্ধু বান্ধবের মধ্যে আর কি। এবং ওইখানে আমাদের একটা খুব ভালো একটা সময় কেটেছে বলা যায়। মানে এই জেনারেশন পরের জেনারেশন এবং আমাদের আগে পরে কোনো জেনারেশনের মধ্যে এরকম দেখা যায় না, মানে আমরা খেলার মধ্যে সারাক্ষণ মেতে থাকতাম আর কি। তো ওই কারণে হয়তো বা আমি একটা জিনিস খেলোয়াড়, ছোটোবেলায় আমি চেয়েছিলাম যে আমি ফুটবল খেলোয়াড় হব, বাট হয়েছি দাবা খেলোয়াড়। তো ফুটবল আসলে একটা যদি আপনি একটা মানে ওইরকম একটা জায়গা পান যেখান থেকে আপনি খেলার নিজেকে খেলতে পারছেন অথবা চিন্তা করতে পারছেন এরকম, তখন কিন্তু সব রকম খেলোয়াড়ই বের হবে আসলে। আর আমাদের সিরাজগঞ্জের বিষয়টা হচ্ছে কি, আমাদের সিরাজগঞ্জের মানুষের কিন্তু প্রতিভা কম না, যারা হচ্ছে সিরাজগঞ্জ থেকে ঢাকায় মুখী হওয়ার তাদের প্রবণতা একটু কম। যেমন আপনার ধরেন ফাহিম ফুটবল খেলে, ও কিন্তু ঢাকা থেকেই ফুটবল প্লেয়ার হয়েছে। তো আমি যখন ওর খেলা দেখতাম, ওর কাছাকাছি প্লেয়ার সিরাজগঞ্জে আরও ছিল, হয়তো ওর সমান না, বাট ওর কাছাকাছি, ও হয়তো বা জাতীয় দলে খেলেছে, তারা কিন্তু প্রিমিয়ার ডিভিশন পর্যন্ত খেলতে পারতো। তো সিরাজগঞ্জের মানুষের যেটা হচ্ছে ঢাকামুখী একটু কম, মানে প্রতিভা আছে। তো সেই হিসাবে আমি কি, আমার বাবা আমাকে ডিরেক্ট ঢাকা টুর্নামেন্ট খেলিয়েছে। তো আমার বাবা যদি ওই সময় না যেত আমাকে নিয়ে, এবং তার চাকরি ব্যবসা সব কিছু প্রায় বাদ দেওয়ার মতো বলা যায়, তাহলে হয়তো বা আমার এই পর্যায়ে অথবা দাবা ওই সময় কন্টিনিউ করা হতো না। আর ওই সময় যদি কন্টিনিউ না করা হতো, আমার নিজে গিয়ে খেলা যেহেতু হতো না, তো হয়তো আমার দাবার আর খেলা হতো না, অথবা এই অবস্থায় থাকতে পারতাম না।
রাজশাহী বিভাগ তথা সিরাজগঞ্জে আপনি ছাড়া কি কোনো ফিদে মাস্টার হয়েছে কিনা?
সিরাজগঞ্জে শাহজাদপুরে আছে আবু সুফিয়ান শাকিল, তিনি আন্তর্জাতিক মাস্টার। তবে হচ্ছে তিনি জাস্ট শৈশবকালই কেটেছে সিরাজগঞ্জে, বড় সে ঢাকারই বলা যায়, ঢাকা সিরাজগঞ্জ বলা যায়। বাট যদি বলেন পার্মানেন্ট সিরাজগঞ্জে থাকে, এবং সিরাজগঞ্জ না, মেবি উত্তরবঙ্গে ফিদে মাস্টার থাকতে পারে, বাট এখন যদি র্যাঙ্কিং দেখি আমার মনে হয় শাকিল স্যার আমি হব মনে হয় যে টপে থাকবো।
পড়ালেখা এবং শৈশবটা কোথায় কাটে?
শৈশবটা সিরাজগঞ্জেই কাটে বলা যায়। 2016 পর্যন্ত এখানে সিরাজগঞ্জে আমি প্রায় থাকি, এবং তারপরে কন্টিনিউ আমি ঢাকায় খেললেও জাস্ট ঢাকায় গিয়ে খেলতাম, আবার ব্যাক করতাম। সো এটা একটু আমার জন্য একটু ডিফিকাল্টি, এবং আমার না বা যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আপনি এখান থেকে গিয়ে যখন খেলছেন বাইরে, ওখানে একটা লাইক আপনার হঠাৎ করে একটা নতুন একটা জায়গায়, তারপর হচ্ছে খাবার থেকে শুরু করে অ্যাডজাস্ট করতে একটু ডিফিকাল্ট। আর আমরা সিরাজগঞ্জে থেকে যে আমি যখন ঢাকা যাই আমার কিন্তু অন্য কোনো জায়গায় ওইভাবে যাওয়া হয় না। তো এখানে বয়সও কম আমার, কারণ ফ্যামিলি তো ওইভাবে নিয়ে যেতে পারতো না ঢাকাতে, তো ওই জন্য একটু ডিফিকাল্টি। তারপরে আপনার 2018 সাল থেকে আমি ঢাকা একদম পার্মানেন্ট থাকা শুরু করি।
আপনার ছোটবেলায় কি ইচ্ছা ছিল, বড় হয়ে কি হবেন?
আমার ছোটবেলার ইচ্ছা ছিল ফুটবল খেলোয়াড় হব, কারণ বলছিলাম যে আমার এলাকায় হচ্ছে যারা হচ্ছে জন্ম থেকেই মানে আমার মাঠেই দেখি সবাই খেলাধুলা করে, তো সেই হিসেবে মাঠে বড় বড় প্র্যাকটিস করে সবাই এবং এলাকার সবাই মানে নাম করা প্লেয়ার সিরাজগঞ্জের। তো আমার ইচ্ছা ছিল ফুটবল প্লেয়ার হব, বাট খুবই আমার কম বয়সেই সেটা ইচ্ছাটার মানে থেকে আমি বিচ্যুতি হই, কারণ আমি 10 বছর বয়সের পরেই দাবা খেলা শুরু করি। তো সেই ক্ষেত্রে আর তারপরে আর আমি অন্য কোনো খেলায় যাওয়ার মতো সময় অথবা পাইনি আসলে বলা যায়।
আমি শুনেছি যে আপনি ক্রিকেটেও হচ্ছে চান্স পেয়েছিলেন।
ক্রিকেটের একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার বাবা তো বললাম যে আমার স্পোর্টসের দিকে খুবই তার আগ্রহী। তো আমি যখন আমার 9-10 বছর বয়স, তখন ওই যে আপনার বিভিন্ন এই বিকেএসপি ট্রায়াল হয়, তো আমি ফুটবল যেহেতু ইচ্ছা ছিল, আমার বাবা আমাকে ফুটবলের জন্য নিয়ে গেছে, বুট টুট পরে আমি গিয়েছি। বাট আমি একটু বয়সের তুলনায় আরও বেশি আমার গ্রোথটা একটু কম ছিল বলা যায়, দেখে মনে হচ্ছিল না ওই সময়।
হুম হুম
তো এখন আমি গিয়েছি আন্ডার 10 অথবা আন্ডার 10 অথবা 12-এর একটা ট্রেনিং ফুটবলে, বাট ওইখানে যাদের দেখছি তাদের অর্ধেকের মতো আমার সাইজ।
হুম
আমার বাবা বললো এখানে দেওয়ার দরকার নাই, তো ক্রিকেটে দাও।
হুম হুম
ক্রিকেটে তো এরকমই না। তো হঠাৎ করে আমি কারোর থেকে চেয়ে টেয়ে নিয়ে ক্রিকেটের ইয়ে দিয়ে এই করি। তো এখানে গিয়ে দেখি যে আমি ক্রিকেটে চান্স পেয়ে যাই, মানে বিকেএসপির একটা 6 মাসের ক্যাম্পে।
হুম।
বাট পরবর্তীতে আমার ক্রিকেটের প্রতি আগ্রহ ছিল না, খেলতে মজা পেতাম বাট ওরকম কিছু আগ্রহ ছিল না, পরে আমি ওইটা যাইনি। এবং আমি আপনার ব্যাডমিন্টনও খেলতাম, তারপরে টেবিল টেনিসও খেলতাম, মানে সব খেলার খেলতেই পছন্দ করতাম আর কি।
আপনার একাডেমিতে প্রশিক্ষণ প্রাপ্ত কে কোন পজিশনে আছে?
একাডেমিটা আমার পার্সোনাল না, আমরা দুজন মিলে চালাই আসলে বলা যায়। তো ওইখানে যারা আছে তারা ইউথ যারা আছে, দেখেন আন্ডার 8, 10 থেকে শুরু করে 12, সব টপ লেভেলের চ্যাম্পিয়ন রানার আপ এগুলোই আছে আর কি। তো আর পার্সোনালি আমি আপাতত কিছু আমার ইউএসএর স্টুডেন্ট আছে, দেশের বাইরে কিছু স্টুডেন্ট আছে, বাট দেশে ওটা অনলাইনে ক্লাস করানো হয়। আর দেশে আসে বলতে দেশে আমি টুকটাক করাই, বাট প্রফেশনালি যদি বলা যায় দুইজনকে আমি এখন মানে আমার কাছে কোচিং করছে, সেটা হচ্ছে আন্ডার 16 গার্লস চ্যাম্পিয়ন, যেটা হচ্ছে জান্নাতুল প্রীতি বরিশালের, আর একজন আছে রায়ন রশিদ মুগ্ধ। তো মুগ্ধকে তো আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, ও তো অলরেডি আপনার বাংলাদেশের মধ্যে মনে হয় 30-40 র্যাঙ্কে চলে আসছে ওপেন সেকশন। তারপরে সে দিন দিন মানে সব কিছু অতিক্রম করেছে। এখন যে তার রেটিং আছে সেটা হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে মনে হয় না এত কম বয়সে এত রেটিং করেছে। সে তো অনলাইনে একটা গেম হারিয়েছে, যদি অ্যাক্সিডেন্টলি হারিয়েছে, আর তারপর সে বলা যায় বাংলাদেশের এখনকার মধ্যে যত ইয়াং ট্যালেন্ট আছে তার মধ্যে, এবং সে বাংলাদেশে না সাউথ এশিয়ার মধ্যে অন্যতম একজন ট্যালেন্টেড খেলোয়াড়, এবং তার এখন হচ্ছে ওয়ার্ল্ড র্যাঙ্কিং আন্ডার 10-এ হচ্ছে 11 নাম্বার।
আমার সাথে মেলে আর কি। আমি বাংলাদেশের ন্যাশনাল যে র্যাঙ্ক, ওর ওয়ার্ল্ড র্যাঙ্ক সেমই এখন।
দাবা নিয়ে আপনার পরিকল্পনা কি?
আর দাবা নিয়ে পরিকল্পনা, আমি আপনার দাবা খেলছি, পাশাপাশি আমি ট্রেনিংও করাচ্ছি। হয়তোবা আপনারা জানেন আমাদের একটা একাডেমি আছে, যদিও এটা যৌথ একাডেমি আর কি। আমার সাথে আরও একজন আছে, বিশেষ ট্রেনার হিসেবে আছেন আমি এবং আন্তর্জাতিক মাস্টার আবু সুফিয়ান শাকিল। তো আর আমি পার্সোনালি কিছু স্টুডেন্ট আছে আমার, তো এখানে আছে আন্ডার 16 ওমেন চ্যাম্পিয়ন একজন আছে জান্নাতুল প্রীতি, ওই বরিশালের। আর আছে Rayan Rashid Mugdho, under 10 national champion. তো মুগ্ধ তো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই, কারণ মুগ্ধ কিন্তু ও আন্ডার 10 হলেও মানে অলরেডি কিন্তু বাংলাদেশের সবাই ওকে চেনে, খুবই ভালো খেলছে এবং বাংলাদেশের বলা যায় খুব ভালো একটা প্রতিভা। তো এর বাইরে হচ্ছে আমাদের একটা একাডেমিতে আছে, তো একাডেমিটা হচ্ছে ওপেন না, শুধু সিলেক্টেড কিছু স্টুডেন্ট নিয়ে করা হচ্ছে। তো এই একাডেমিতে 6-7 জন খেলোয়াড় আছে, তারা হচ্ছে দেশের টপ লেভেলেরই খেলোয়াড়, মানে ইউথ পর্যায়ের আর কি। তো আর আমার নিজের যেটা ক্যারিয়ার, আমি এই যে আপনার হচ্ছে মে এবং জুনে, মের শেষের দিকে জুনে আমি শারজা এবং দুবাই দুইটা টুর্নামেন্ট খেলবো। তো এরপর চেষ্টা করবো এখান থেকে কিছু রেটিং বৃদ্ধি করা। এরপরে ইউরোপেও খেলার প্ল্যান আছে যে ইউরোপে 2-3 মাস কোনো একটা দেশে লং টার্ম খেলবো, দেখি আন্তর্জাতিক মাস্টার নর্ম করতে পারি কিনা। আর ট্রেনিং তো করাচ্ছি, ট্রেনিংটা খুবই আমি এনজয় করছি, এর জন্য ট্রেনিংটা করা। সাধারণত বাংলাদেশে আমার বয়সে ট্রেনিং করা এবং বাংলাদেশে না ওয়ার্ল্ডে খুবই কম, রেয়ার, বাট আমি ট্রেনিং করাচ্ছি এবং এনজয় করছি। এই এনজয় করছি দেখে ট্রেনিংটা করানো, আর স্টুডেন্টরা সাকসেস করছে, তো আমি খেলবো, পাশাপাশি ট্রেনিংটাও হয়তো বা কন্টিনিউ করবো।
ম্যাক্সিমাম বাচ্চারাই তো আপনার ফোনের প্রতি আসক্ত, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
আসলে এখন যে মানে আমাদের প্রযুক্তি খুব ইজি হওয়ার কারণে সবাই ফোন, মানে আমি নিজেও কাইন্ড অফ এক আসক্ত ছিলাম বলা যায়। তো এখন বিষয়টা হচ্ছে কি, আপনার এই যে কোনো কিছু লাইক আপনার মাদক থেকে শুরু করে লাইক আপনার সব কিছু যদি আপনার অ্যাডিকশন থেকে দূরে থাকতে চান তাহলে একটা স্পোর্টসে আসতে হবে। লাইক আপনি দাবা খেলবেন তা না, আপনি ফুটবল ক্রিকেটার দেখেন, এদের লাইফটা কিন্তু একটু ডিসিপ্লিন। আপনি চাইলেও, আমি চাইলেও ধরেন যখন আমার ই থাকে, লাইক আমি নিজে ক্লাস করি অথবা আমি কাউকে শিখাই, আমার 8-10 ঘন্টার মধ্যে ফোন ইউজ করার কোনো অপশনই থাকে না। কারণ আমরা যখন প্র্যাকটিস করি লাইক সকাল 10টা থেকে শুরু করি 8টা 9টা পর্যন্ত হয়, এর মধ্যে ব্রেক থাকে। তো খেলাধুলায় যখন আসবেন আপনি তখন অন্য অ্যাডিকশনে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর খেলাধুলাটা কি, আপনার যদি মানে খেলাধুলা একটা হচ্ছে আপনার বাজে অ্যাডিকশন থেকে আপনাকে দূরে রাখবে, শুধু মোবাইল না, মাদক থেকে শুরু করে এভরিথিং আপনার সব কিছু থেকে আপনাকে একেতে দূরে রাখবে। সেটা আমি বলছি না আপনারা সবাই দাবা খেলেন, বাট খেলাধুলা রাখলে এক হচ্ছে মন ভালো থাকবে, আপনি যে কাজটা করবেন সেটা স্বতঃস্ফূর্তভাবে করতে পারবেন।
হুম হুম
আর কারণ যারা খেলাধুলা করে তারা কিন্তু অন্য যে আপনি দেখেন যে সব দেশে অলরেডি টপ দেশরাই কিন্তু খেলাধুলা করে। আর দাবা খেলাটা বেছে নিতে পারে কেন, দাবাটা হচ্ছে আপনার চাইলে ঘরের মধ্যেও খেলতে পারেন, অন্য খেলায় স্পেস তো এখন খুবই কম।
হুম হুম
লাইক আপনি চাইলে ফুটবল ক্রিকেট খেলতে গেলে একটু স্পেস কম। তারপরে হচ্ছে দাবার এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রমাণিত যে দাবা প্লেয়ারদের কিন্তু লাইক যারা হচ্ছে তাদের মেধাটা একটু মানে আপনার যখন দাবা ক্যালকুলেশন করেন, একটা চাল থেকে দুইটা চাল পাঁচটা চাল চিন্তা করেন, তখন কিন্তু আপনার সেই সাথে এই যে অঙ্ক থেকে শুরু করে সব কিছু দাবার সাথে কিন্তু কানেক্টেড, কারণ আপনার মেধার বিকাশ হচ্ছে। তো ইভেন আপনি হয়তো বা অবাক হবেন যে এই হয়তো ইনফরমেশনটা হয়তো বা জানেন কি না, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের তিনজন আমি প্লেয়ারের নাম বলছি, সেটা হচ্ছে গ্যারি কাসপারভ, তিনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন রাশিয়ান, আরেকজন হচ্ছে ববি ফিশার, তিনি আমেরিকান ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বাট তার আমেরিকান, আর একজন হচ্ছে জুদিত পোলগার, তিনি মেয়ে খেলোয়াড়। এদের কিন্তু সবার যে আপনার আইকিউ সেটা কিন্তু 170+। এটা হচ্ছে জিনিয়াস লেভেলের আইকিউ, ইভেন টপ লেভেলের কিছু মানুষের এই লেভেলের আইকিউ থাকে। তো মেধা বিকাশেও এটা কার্যকরী খুবই মনে করি, সেই হিসেবে দাবাও খেলতে পারে। বাট দাবাও যদি কেউ না খেলে অন্য স্পোর্টসে সবার যে কোনো অ্যাডিকশন অথবা দূরে থাকার জন্য আমার মনে হয় কারো কোনো স্পোর্টস খেলা দরকার অথবা স্পোর্টসের সাথে থাকা দরকার।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে পরিকল্পনা হয়তো বা দাবাতেই থাকবো, এই পরিকল্পনা আপাতত আছে। আর না হয় হয়তো বা বিদেশে কোথাও সেটেল হয়ে যেতে পারি, এটা ইচ্ছা নাই, ফিউচারে যাই না আসলে। আর হচ্ছে এখন তো এই যে ট্রেনিং করাচ্ছি, আর একাডেমি একটা খুলে ফেলেছি, একাডেমিটা বড় করার। যদি বাংলাদেশেই স্পোর্টসের যে খুব ভালো অবস্থা তা না, বাট আমি যদি একটা একাডেমি অথবা দাঁড় করাতে পারি, দেন হয়তো বা বাংলাদেশে থেকে যাব, আর না হয় হয়তো বা বাইরে যাওয়ার প্ল্যান এখনও নেই, বাট হয়তো বা নেক্সট ওইটাই চিন্তা করতে হবে।
আজ এই পর্যন্তই, দেখা হবে বিশেষ কোনো অতিথির সাথে নেক্সট পর্বে।